আপনি জানেন কি কোন সবজি ফ্রিজে রেখে খেলে ক্যান্সার হতে পারে? কোন ফুলে গন্ধ শুকলে টেনশন অনেক কমে যায়? চায়ের সাথে কোন খাবার খেলে মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে? নিয়মিত কোন ফল খেলে মৃত্যু পর্যন্ত ডায়াবেটিস হবে না? মেয়েদের উচ্চতা কত বছর পর্যন্ত বৃদ্ধি পায়? এরকম আরও অনেক অজানা প্রশ্নের উত্তর জানতে পারবেন এই ভিডিওতে। তাই ভিডিওটি একটু স্কিপ না করে পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন। আজকের স্বাস্থ্য কুইজগুলোর মধ্যে আপনি যদি 10টি প্রশ্নের উত্তর দিতে পারেন তাহলে আপনি একজন সুপার হেলথ এক্সপার্ট। কিসের তেল ব্যবহার করলে মাথা ব্যথা দ্রুত ভালো হয়ে যায়? নাম্বার এ কালো জিরার তেল, বি নারকেল তেল, সি নবরত্ন তেল, ডি রোজমেরি তেল। সঠিক উত্তরটি হবে নাম্বার ডি রোজমেরি তেল। সেদ্ধ ডিম খেলে শরীরের কোন শক্তি দ্রুত বৃদ্ধি পায়? নাম্বার এ ঘ্রাণ শক্তি, বি দৃষ্টিশক্তি, সি শ্রবণ শক্তি, ডি স্মৃতিশক্তি। সঠিক উত্তরটি হবে নাম্বার বি দৃষ্টিশক্তি। কোন রক্তের গ্রুপের মানুষ অনেক বেশি বুদ্ধিমান? Number A O group, B A group, C B group, D AB group. সঠিক উত্তরটি হবে নাম্বার সি বি গ্রুপ। কোন ডাল খেলে খাবার তাড়াতাড়ি হজম হয়? নাম্বার এ ছোলার ডাল, বি মটর ডাল, সি মুগ ডাল, ডি মসুর ডাল। সঠিক উত্তরটি হবে নাম্বার সি মুগ ডাল। নিয়মিত কোন ফল খেলে মৃত্যু পর্যন্ত ডায়াবেটিস হবে না? নাম্বার এ আনারস, বি কালো আঙ্গুর, সি কলা, ডি কমলা। সঠিক উত্তরটি হবে নাম্বার বি কালো আঙ্গুর। শীতে পানির সাথে কি মিশিয়ে গোসল করলে মানুষ সুন্দর হয়ে যায়? নাম্বার এ অল্প দুধ, বি লবণ, সি মধু, ডি গোলাপ জল।
সঠিক উত্তরটি হবে নাম্বার ডি গোলাপ জল। গরম পানির সাথে ঘি মিশিয়ে খেলে কোন রোগ ভালো হয়ে যায়? নাম্বার এ ডায়াবেটিস, বি হৃদরোগ, সি গ্যাস্ট্রিক, ডি হাঁপানি। সঠিক উত্তরটি হবে নাম্বার সি গ্যাস্ট্রিক। রাতে ঘুমানোর আগে কি খেলে পেটে কখনো গ্যাস হবে না? নাম্বার এ ঠান্ডা পানি, বি গরম পানি, সি চিরা পানি, ডি ডাবের পানি। সঠিক উত্তরটি হবে নাম্বার বি গরম পানি। নিয়মিত কোন শাক খেলে শরীরের হাড় দ্রুত মজবুত হয়? নাম্বার এ লাল শাক, বি পালং শাক, সি কলমি শাক, ডি মূলা শাক। সঠিক উত্তরটি হবে নাম্বার বি পালং শাক। মাংস খাওয়ার পর কি খেলে মানুষ মারা যেতে পারে? নাম্বার এ চা, বি পান, সি কোল্ড ড্রিঙ্ক, ডি দুধ। সঠিক উত্তরটি হবে নাম্বার এ চা। কি দিয়ে চা খেলে কখনো গ্যাস হবে না? নাম্বার এ লেবু, বি এলাচ, সি জিরা, ডি আদা। সঠিক উত্তরটি হবে নাম্বার ডি আদা। মধুর সঙ্গে কোন মশলা খেলে শ্বাসকষ্টের সমস্যা দূর হয়? নাম্বার এ এলাচ, বি দারুচিনি, সি গোলমরিচ, ডি কালোজিরা। সঠিক উত্তরটি হবে নাম্বার সি গোলমরিচ। কোন খাবার খাওয়ালে বাচ্চাদের স্মৃতিশক্তি দ্রুত বৃদ্ধি পায়? নাম্বার এ কলা, বি দুধ ও ডিম, সি মধু, ডি দুধ।
সঠিক উত্তরটি হবে নাম্বার বি দুধ ও ডিম। মেয়েদের উচ্চতা কত বছর বয়স পর্যন্ত বৃদ্ধি পায়? নাম্বার এ 20 বছর, বি 18 বছর, সি 15 বছর, ডি 25 বছর। সঠিক উত্তরটি হবে নাম্বার এ 20 বছর। কোন ফল খেলে হাড় ক্ষয় হওয়া রোগ থেকে মুক্তি পাওয়া যায়? নাম্বার এ আপেল, বি কমলা, সি স্ট্রবেরি, ডি সবেদা। সঠিক উত্তরটি হবে নাম্বার ডি সবেদা। চায়ের সাথে কোন খাবার খেলে মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে? নাম্বার এ রুটি, বি বাদাম, সি কলা, ডি বিস্কুট। সঠিক উত্তরটি হবে নাম্বার বি বাদাম। ত্বকে অতিরিক্ত কি ব্যবহার করলে ক্যান্সার হওয়ার ঝুঁকি বাড়ে? Number A makeup, B face wash, C face powder, D aloe vera. সঠিক উত্তরটি হবে নাম্বার এ মেকআপ। কোন পাতার রস ব্যবহার করলে মাথার চুল পড়া বন্ধ হয়ে যাবে? নাম্বার এ থানকুনি পাতা, বি লেবু পাতা, সি জাম পাতা, ডি তুলসী পাতা। সঠিক উত্তরটি হবে নাম্বার এ থানকুনি পাতা।
কোন সবজি ফ্রিজে রেখে খেলে ক্যান্সার হতে পারে? নাম্বার এ করলা, বি পালং শাক, সি লাউ, ডি বেগুন। এটার উত্তর যদি আপনারা কেউ জেনে থাকেন কমেন্টে অবশ্যই জানাবেন। এটি আপনাদের কাছে প্রশ্ন রইল।
কোন ফুলের গন্ধ শুঁকলে আমাদের টেনশন অনেক কমে যায়? নাম্বার এ গোলাপ ফুল, বি বেলি ফুল, সি জবা ফুল, ডি জুঁই ফুল। সঠিক উত্তরটি হবে নাম্বার ডি জুঁই ফুল। আপনি কয়টি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন কমেন্টে অবশ্যই জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।